নীলিমা, এই নীলিমা, নীলিমা। হঠাৎ করে কেউ একজন নীলিমার নাম ধরে ডাকছিল, আর সাথে সাথে সেজুতি চোখ খুলল।
এই শব্দ কই থেকে আসে? কে এই নীলিমা? আর কেন বা নীলিমার ডাক আমি শুনতে পাই?
সেজুতি, বাইরে আয়, অনেক বেলা হলো তো, এবার ঘর থেকে বের হয়ে একটু কাজ কাম কর মা।
আসছি মা। মা, সকাল সকাল কেন এত ডাকাডাকি করো বলো তো?
আমি না ডাকলে তো তুই ঘর থেকে বেরই হতে চাস না সকালে, তাই আমাকে ডাকতে হয়। এবার উঠানটা ঝাড়ু দে আগে।
ঠিক আছে মা। মা, উঠান ঝাড়ু দেওয়া শেষ, এবার বলো কি করতে হবে?
আমি চুলায় ভাত বসিয়েছি, তুই কটা সবজি কেটে দে তরকারির জন্য। তোর বাবা মারা যাওয়ার পর থেকে সংসারে অভাব লেগেই আছে। তুই যদি সংসারের হাল না ধরতি তাহলে তো না খেয়ে মরা লাগতো আমাদের।
আহ মা, তুমি সব সময় এসব কেন বলো? ভাগ্যবিধাতা যা করেন তা ভালোর জন্যই করেন।
তারপরও তোকে নিয়ে আমার খুব চিন্তা হয় রে মা। একা মেয়ে হয়ে তুই জঙ্গলে চাস কাঠ কাটতে, যদি বিপদ হয় তোর?
তুমি একদম ভেবো না মা, আমার কিচ্ছু হবে না।
ঠিক আছে, আমি রান্না শেষ করি, তুই ততক্ষণে এক কলস পানি নিয়ে আয়।
ঠিক আছে মা, তারপর খাওয়া শেষ করে জঙ্গলে যাব কাঠ কাটতে। মা, আমি বনে গেলাম কাঠ কাটতে।
ঠিক আছে, সাবধানে যাস আর তাড়াতাড়ি বাড়ি ফিরিস।
ঠিক আছে মা, আসছি তাহলে।
কথাটি বলে সেজুতি কুড়াল নিয়ে বনের উদ্দেশ্যে রওনা দিল। বনের কাছাকাছি যেতেই, এসো নীলিমা, আমার দিকে এগিয়ে এসো। নীলিমা, এসো, আমার দিকে এগিয়ে এসো।
কে কে এভাবে কথা বলে?
আরে, তুমি আমাকে চিনতে পারছো না? কিভাবে তুমি আমাকে ভুলে গেলে?
ইস, আর বিরক্ত করো না তো, আমার অনেক কাজ আছে।
এরপর সেজুতি বনে কাঠ কাটতে লাগল। কাঠ কাটা শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পরের দিন সকালে সেজুতি আবার সেই বনে কাঠ কাটতে গেল। বনের মধ্যভাগে একটা গাছে সেজুতি কোপ দিতে যাবে, ঠিক তখনই, না নীলিমা, আমাকে কেটো না, আমাকে কেটো না নীলিমা।
নীলিমা? কে নীলিমা?
তুমি নীলিমা?
না, আমি নীলিমা নই, আমার নাম সেজুতি।
সেজুতি তো তোমার এই জন্মের নাম, আগের জন্মে তোমার নাম ছিল নীলিমা।
কি সব আবুল তাবুল কথা বলছো? আমি নীলিমা হতে যাব কোন দুঃখে? আমি এসব বিশ্বাস করি না।
তোমার হয়তো কিছুই মনে নেই আগের জন্মের কথা। আগের জন্মে তুমি এক রাজকুমারী ছিলে, আর আমি ছিলাম এক গরিব রাখাল।
রাজকুমারী? রাখাল? কি বলছো এসব? আমার তো কিছুই মনে পড়ছে না।
আমাকে স্পর্শ করো, তাহলে তুমি আগের জন্মের সব কিছু দেখতে পাবে। কি কি ঘটেছিল তোমার আর আমার সাথে। সেজুতি গাছটার দিকে এগিয়ে গিয়ে তাকে স্পর্শ করল। তারপর রাজকুমারী নীলিমা রাজপ্রাসাদের বারান্দায় দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় দূর থেকে বাঁশির আওয়াজ ভেসে এলো।
কে কোথায় আছো? এখানে এসো।
রাজকুমারীর ডাক শুনে একজন দাসী সেখানে উপস্থিত হল।
বলুন রাজকুমারী, আপনার জন্য কি করতে পারি? তুমি কি ওই বাঁশির আওয়াজ শুনতে পাচ্ছ? হ্যাঁ রাজকুমারী, শুনতে পাচ্ছি, কিন্তু কি হয়েছে? কি অদ্ভুত সুন্দর সুরটা, তাই না? তুমি কি জানো কে বাঁশি বাজাচ্ছে? হ্যাঁ, ওটা তো পাশের গ্রামের এক রাখাল, প্রতিদিন আমাদের রাজ্যে আসে গরু চড়াতে। আহা, কি সুন্দর বাঁশির সুর! এমন মিষ্টি বাঁশির সুর আমি আগে কখনো শুনিনি।
কথাটি বলে রাজকুমারী তার শয়নকক্ষে চলে গেল। রাজকুমারী নীলিমা বিছানায় শুয়ে আছে। ঠিক সেই সময় তার কানে ভেসে এলো সেই মিষ্টি বাঁশির সুর। সে বিছানা থেকে উঠে কক্ষের বাইরে চলে গেল। সে হাঁটতে লাগল সেই সুরকে লক্ষ্য করে।
কোথা থেকে এমন সুর ভেসে আসে? আজকে আমি খুঁজে বের করবই।
কথাটি বলে রাজকুমারী আবার হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে সে দেখতে পেল গাছের নিচে বসে এক রাখাল বাঁশি বাজাচ্ছে। তার পাশেই ছিল সাদা রঙের একটি গরু।
কে তুমি? আর এমন সুন্দর বাঁশি কিভাবে বাজাতে পারো?
আমি স্বপন, পাশের গ্রামেই আমার বাড়ি।
তোমার বাঁশি সুর আমাকে মুগ্ধ করেছে। তুমি কি প্রতিদিন আমাকে এই বাঁশি শোনাবে?
অবশ্যই রাজকুমারী, আপনি আমার বাঁশি শুনবেন, এটা তো আমার পরম সৌভাগ্য।
কোথায় তোমার দেখা পাবো আমি?
আমি প্রতিদিন এখানেই আপনার জন্য অপেক্ষা করব।
ঠিক আছে, আজকে আমি আসি তাহলে। রাজপ্রাসাদে সবাই হয়তো আমাকে খোঁজাখুঁজি শুরু করেছে।
ঠিক আছে রাজকুমারী। তারপর রাজকুমারী রাজপ্রাসাদে ফিরে গেল।
রাজকুমারী নীলিমা, আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
কেন, কি হয়েছে? মহারাজ আপনাকে সেই কখন থেকে খুঁজছেন, আপনার সাথে জরুরি কিছু বিষয়ে আলাপ করতে চান মহারাজ। বাবাকে গিয়ে বলো আজ আমি খুব ক্লান্ত, কাল কথা বলবো। কিন্তু রাজকুমারী, বিষয়টা খুবই জরুরি। আহ, আজকে আর বিরক্ত করো না আমাকে, এখন যাও, আমি একটু বিশ্রাম করব।
কথাটি শুনে দাসী চলে গেল। পরের দিন সকালে রাজকুমারী কাউকে কিছু না বলে আবার রাখালের কাছে চলে গেল। আপনি এসেছেন রাজকুমারী, আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
হুম, এইবার তুমি বাঁশি বাজাও আর আমি বসে বসে শুনি।
রাজকুমারী, আপনি প্রাসাদে যাবেন না? সন্ধ্যা নামবে একটু পরেই।
হ্যাঁ যাব, যাবার আগে বলে যাই, কাল থেকে তুমি আর আমাকে আপনি করে বলবে না, আজ থেকে আমরা বন্ধু।
ঠিক আছে রাজকুমারী, এবার আপনি রাজপ্রাসাদে ফিরে যান। এরপর থেকে প্রতিদিন রাজকুমারী নীলিমা রাখাল স্বপনের বাঁশি শুনতে যেত। এভাবে এক সময় তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হল। একদিন বিকালে রাজকুমারী আর রাখাল গল্প করছিল। ঠিক সেই সময় রাজার প্রহরী আড়াল থেকে সব শুনে ফেলল। তারপর,
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, আপনি যদি অনুমতি দেন আমি আপনাকে রাজকুমারী নীলিমার বিষয়ে কিছু বলতে চাই মহারাজ।
নির্ভয়ে বলো, আমি তোমাকে অনুমতি দিলাম।
কিভাবে যে বলি, আমি রাজকুমারী নীলিমাকে পাশের গ্রামের এক রাখালের সাথে গল্প করতে দেখেছি। আমি আশঙ্কা করছি যে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছে।
কি, ওই রাখালের এত বড় স্পর্ধা! ও আমার মেয়েকে ভালোবাসে? হুম,
আমার কথা বিশ্বাস না হলে আপনি স্বয়ং রাজকুমারীর সাথে কথা বলুন মহারাজ।
ঠিক আছে, তুমি এখন যাও, আমি দেখছি বিষয়টা। আর হ্যাঁ, এ বিষয়ে আরো কোনো খবর পেলে আমাকে জানাবে, কেমন?
আজ্ঞে মহারাজ।
মা নীলিমা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলুন বাবা।
আজ প্রহরী আমাকে তোমার আর রাখালের বিষয়ে যা বলল তা কি সত্যি?
হ্যাঁ বাবা, আপনি যা শুনেছেন সব সত্যি।
নীলিমা, তুমি জানো তুমি কি বলছো?
জানি বাবা, জেনে শুনেই বলছি। আমি ওই রাখালকে বিয়ে করতে চাই।
ব্যাস, অনেক হয়েছে, এবার তোমার প্রলাপ বন্ধ করো। দাসী, এই দাসী, এদিকে এসো।
বলুন মহারাজ।
আজ থেকে রাজকুমারী নীলিমার ওপর কড়া নজর রাখবে, সে যেন ঘর থেকে বের হতে না পারে।
না বাবা, আপনি এমন নির্দয় হবেন না, দয়া করুন আমাকে।
নীলিমার কথার উত্তর না দিয়েই রাজা চলে গেল। তারপর দাসীও সেখান থেকে চলে গেল। রাজকুমারী মন খারাপ করে বসে থাকল। প্রহরী, ওই রাখালকে ধরে নিয়ে আসো, যাও। আর ওকে ধরে এনে রাজপ্রাসাদের সামনের গাছটার ওখানে নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে মহারাজ।
প্রহরী রাখালকে গাছের নিচে নিয়ে আসলো। তোর এত বড় সাহস, তুই এই রাজ্যের রাজকুমারীর ওপর নজর দিয়েছিস, তোর মৃত্যু অবধারিত। কাউকে ভালোবাসা কি অপরাধ? তুই সামান্য রাখাল হয়ে রাজকুমারীকে ভালোবেসে মহা অপরাধ করে ফেলেছিস। প্রহরী, এই বেয়াদবকে চাবুক মেরে এর প্রাণ নিয়ে নাও, যাতে আর কোনো রাখাল কোনো রাজকুমারীকে ভালোবাসার দুঃসাহস না করে।
রাজকুমারী নীলিমা রাজপ্রাসাদের সামনে রাখালকে মৃত্যুদণ্ড দিচ্ছেন, আপনিও সেখানে যান।
প্রহরী, রাখালকে চাবুক মারো। আমি আমি মরে যাচ্ছি, আমি মরে যাচ্ছি, কিন্তু আমি আবার জন্ম নিব। সেই যুগে অবশ্যই আমি রাজকুমারীকে নিজের জীবন সঙ্গী রূপে পাব। আমি অবশ্যই পাব, এই আমার আকাঙ্ক্ষা।
তাহলে আমিও আর বাঁচতে চাই না। আর পরের জন্মে আমি কোনো দরিদ্র ঘরে জন্ম নিতে চাই। আমি স্বেচ্ছায় মৃত্যুকে বরণ করে নিচ্ছি।
কথাটি বলে রাজকুমারী আগুনে পুড়ে মারা গেল। প্রহরীর চাবুকের আঘাতে রাখালেরও মৃত্যু হল।
আমার সব মনে পড়েছে, কিন্তু তুমি এই গাছের ভেতরে কিভাবে এলে?
আমার মৃত্যুর পর তোমার বাবা আমার লাশ এই জঙ্গলে ফেলে দিয়ে যায়। এক কাঠুরে আমাকে এখানে সমাধি দিয়েছিল। তারপর থেকে আমার আত্মা এখানেই আটকে আছে, এই গাছের ভেতরে।
কিন্তু এই জন্মে আমি তোমাকে পাবো কিভাবে?
মোহনপুর গ্রামের জমিদারের ছেলেরূপে আমি জন্মেছি এ জন্মে। সেখানে গেলেই তুমি আমাকে পাবে। আর আজকের পর থেকে তুমি আর আমার গায়েবী রূপ শুনতে পারবে না। এবার তুমি নিশ্চিন্তে বাড়িতে ফিরে যাও। কথাটি বলে গাছের ভেতরের চেহারা ধীরে ধীরে বিলীন হয়ে গেল। আর সেজুতি মন খারাপ করে তার বাড়িতে চলে গেল।